উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা বিজনেস করার চেষ্টা করছেন, ভাবছেন কোথা থেকে নেবেন, কোন প্রতিষ্ঠান থেকে নেবেন। হ্যাঁ, আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম আপনাদের জন্য এক অনন্য ঠিকানা হতে পারে, কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে, কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়া, অগ্রিম পেমেন্ট ছাড়া, শুধুমাত্র নাম্বারে যোগাযোগ করে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবেন। বাস নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। থ্রি পিস বেডশিটের ক্ষেত্রে কোনো ধরনের কোনো অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। এই যে দেখেন master copy Zamzam, master copy Zamzam, একদম অরিজিনাল জমজমকে কপি করে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একটু জাস্ট এখানে দেখেন, এখানে কিন্তু জমজম সুইস লোনের সুন্দর করে সাইন দেওয়া থাকবে। এটা হচ্ছে জমজমের মাস্টার কপি, অসম্ভব চমৎকার সুন্দর হবে। এবং এই ডিজাইনটার মধ্যে আমি একটু কালারগুলো দেখাই আপনাদেরকে, চারটা কালার অসম্ভব সুন্দর, জাস্ট দেখার মতো হয়েছে মাশাআল্লাহ, নিয়ে বিজনেস করার মতো হয়েছে। ওড়নাটা দেখেন, ড্রেসটা ঠিক যতটা সুন্দর তার চেয়েও বেশি সুন্দর হচ্ছে ওড়না। এই যে দেখেন এত সুন্দর, এগুলো নামাজি হিজাবি আপুদের জন্য খুব পারফেক্ট হবে, খুবই পারফেক্ট হবে। নামাজ আদায় করার ক্ষেত্রে, হিজাব করার ক্ষেত্রে, যে কোনো পার্টিতে, যে কোনো মানুষের সামনে প্রেজেন্ট হওয়ার ক্ষেত্রে এগুলো কিন্তু অসম্ভব সুন্দর হবে। এবার আমরা আরেকটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি। এই যে আমাদের কাছে সব সময় ভাইরাল ভাইরাল ডিজাইন, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন, যে ডিজাইনগুলো আপনি নিলে অনায়াসে বিক্রি করে ফেলতে পারবেন। এবং দেখেন এই যে সাইজ দেখেন, একদম আমার বডি সাইজের সাথে আপনি যদি মিলিয়ে দেখেন, লম্বায় কিন্তু এগুলো 45 প্লাস থাকবে। প্রত্যেকটা ড্রেসের জন্য আলাদা করে এই যে দেখেন অ্যাটাচড হাতার কাপড় থাকবে, এই যে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ড্রেস আপনি এত সুন্দর পাবেন। আমি যদি একটু ওড়নাটা দেখাই, সুন্দর জমন্ডিত ওড়না একটা ড্রেসের সঙ্গে থাকবে। এই যে বিশাল বড়। অনেকে থাকেন না, প্রশ্ন করেন যে ভাইয়া ফ্রি সাইজ হবে কিনা, কালার গ্যারান্টি হবে কিনা, 100% কটন হবে কিনা। ইয়েস ইয়েস, সবগুলো প্রশ্নের উত্তর হচ্ছে ইয়েস। মানে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একদম নির্দ্বিধায় নেবেন, নির্দ্বিধায় বিজনেস করবেন। আপনার বিজনেসকে প্রতিষ্ঠিত করতে চাইলে এই প্রোডাক্ট আপনার জন্য অনন্য কালেকশন হবে। কলিজা কালারের ভিতরে এবং একটি হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। এবার আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটি আমাদের রিপিট একটি ডিজাইন। আমরা অনেকদিন আগে এটা কিন্তু বিক্রি করেছি। এটার অনেক চাহিদা, অনেক ডিমান্ড, সবাই এটাকে অনেক পছন্দ করে দেখে ডিজাইনটা আবারও আপনাদের সম্মুখে রিপিট করা হয়েছে। এবং এটার মধ্যে কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর কালার। জাস্ট দেখেন, এই যে গলার মধ্যে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, তারপরে গলার মধ্যে মাস্টার কালারের কন্ট্রাস্ট, তারপরে গলার মধ্যে ব্লু কালারের কন্ট্রাস্ট, আর এই যে এটা হচ্ছে জলপাই কালারের কন্ট্রাস্ট। আর এই যে ওড়না দেখুন এত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, জাস্ট দেখেন না, একদম ফিদা হয়ে যাওয়ার মতো চমৎকার জিনিস, আকর্ষণীয় জিনিস, যে কারোর সামনে প্রেজেন্ট হওয়ার মতো জিনিস।
এখন যে তিনটা ডিজাইন দেখিয়েছি, এই তিনটা ডিজাইন হচ্ছে 480 টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এই তিনটা ডিজাইন 480 টাকা করে। এবার আমরা আরেকটু দামি কোয়ালিটির ভিতর যাব, এটা হচ্ছে গঙ্গা থ্রি পিস। দেখেন শুরুতেই দেখিয়ে দিচ্ছি, এখানে প্রত্যেকটা ড্রেসে SM text এর সাইন দেওয়া থাকবে এবং গঙ্গার লোগো দেওয়া থাকবে। দেখেন, হ্যাঁ, তো ড্রেসটা অসম্ভব সুন্দর হবে, আকর্ষণীয় হবে, দারুণ কোয়ালিটিফুল হবে। রেট অনুযায়ী প্রাইসটা অনেক রিজনেবল পাবেন। মানে যে প্রাইস আমরা দিচ্ছি এটা 520 টাকা করে আমরা বিক্রি করছি। তো যেই প্রাইসটা আমরা দিচ্ছি ওই প্রাইস অনুযায়ী আপনি প্রোডাক্টটা অনেক ভালো পাবেন, মানসম্পন্ন পাবেন। আর প্রোডাক্টের যদি ওড়নাটা দেখায়, একদম ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখুন ডিজাইনের সঙ্গে ওড়নার কি অসম্ভব চমৎকারিত্ব, বড় সড়ো, পাঁচ হাতের বড় বিশাল থাকবে। এই যে দেখেন, এই যে একদম ফিদা হয়ে যাওয়ার মতো জিনিস, যে কারোর সামনে এই প্রোডাক্টগুলো গায়ে দিয়ে আপনি প্রেজেন্ট হওয়ার মতো জিনিস। আমরা চেষ্টা করছি উদ্যোক্তা ভাই বোনদেরকে সর্বোচ্চ মানসম্পন্ন প্রোডাক্টটি সবচেয়ে রিজনেবল প্রাইসে দিতে। উদ্যোক্তা ভাই বোন একটা জিনিস মনে রাখবেন, আপনারা একজন উদ্যোক্তা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে আপনারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন। আমার সঙ্গে হয়তো পরিচয় নেই, কিন্তু আমি মনে করি আমার প্রত্যেক উদ্যোক্তা ভাই বোন তারা আমারই একদম আপন ভাইয়ের মতো, আপন বোনের মতো। আপনাকে বিন্দু পরিমাণ ক্ষতি করলে আমার কোনো লাভ নেই, কিন্তু আমার লাভ হচ্ছে আপনাকে যদি প্রতিষ্ঠিত করে দেওয়া যায়। সো আপনি যদি প্রতিষ্ঠিত হতে চান তাহলে আশা করি ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। এই যে ড্রেসটা দেখাচ্ছে এটা হচ্ছে বেক্সি বাটিকের ভিতরে আড়াই হাত বহরের বেক্সি। কিন্তু বাটিকগুলো সাধারণত 4 পিস হয়, অর্থাৎ একটা হাতার কাপড় থাকবে, একটা বডি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে। দেখেন ওড়না কত বড় বিশাল। আমি বলছিলাম না, আপনাদেরকে যদি আমি প্রতিষ্ঠিত করে দিতে পারি, চমৎকার কিছু জিনিস দিতে পারি, যে জিনিসটা নিয়ে আপনি দারুণভাবে চমৎকারভাবে বিজনেসটা করে ফেলতে পারবেন, আমি যদি সেটা আপনাদেরকে দিতে পারি তাহলে কিন্তু আপনারা স্যাটিসফাইড থাকবেন। আমার কাছ থেকে আপনি যদি ভালো পান, আপনার কাছ থেকে আপনার কাস্টমার ভালো জিনিসটা পাবে। ক্যাপশনের মধ্যে আমরা দুইটি নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনের মধ্যে দুইটি নাম্বার পাবেন, 01758983563 এবং 01840847373। তো 847373 নাম্বারটা আমার পুরাতন নাম্বার। এখন যে নাম্বারটা আপনারা নতুন করে দেখতে পাচ্ছেন, যেহেতু নতুন একটা নাম্বার অ্যাড করা হয়েছে, তো সেটার ঘোষণাও আমরা দিয়ে দিচ্ছি, কারণ হয়তো অনেকে বিব্রত বোধ করবেন যে এটা আসলে আমার রিয়েলি নাম্বার কিনা। সো আমার কণ্ঠ থেকে শুনে নিচ্ছেন 01758983563, এই নাম্বারটা আমাদের প্রতিষ্ঠানের নতুন নাম্বার। সো এই নাম্বারেও যোগাযোগ করে আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন। এছাড়া আমার আগের যে নাম্বারটা আছে 01840847373, ওই নাম্বারটাতেও আপনারা যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখেন বিশাল বড় সাইজের ওড়না থাকবে, জাস্ট এটাও কিন্তু এই কোটা বাটিকের ভিতরে এই যে ওড়নাগুলো দেখেন, এই যে এরকম স্টেপ স্টেপ থাকলে এটাকে কোটা বাটিক বলে। এই যে দেখেন কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে জানি না, কিন্তু চমৎকার সুন্দর এই ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। এগুলোর মধ্যে প্রত্যেকটাতে কিন্তু কালার থাকে, ধরেন এক একটাতে 5টা 5টা কালার, 10টা 10টা করে কালার থাকবে, আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। কোটা বাটিকের ভিতরে হোয়াইট কালারের কন্ট্রাস্টে যে বাটিকগুলো আমাদের আছে, এগুলো আপনারা 650 টাকা করে নিতে পারবেন। এগুলো আড়াই হাত বহরের বেক্সি বাটিক, আপনি এটা অনায়াসে 1000 প্লাস করে বিক্রি করতে পারবেন। আমরা যেহেতু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা 2-4 পিস, 5 পিস, 6 পিস বিক্রি করি না। আপনি মিনিমাম 10 পিস, 10 ডিজাইন, 10 রকম, 10 কালার মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন। 3 পিস বেডশিট সবকিছু মিলিয়ে 10টা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এটা দেখেন 700 টাকা করে এই প্রোডাক্টটা আপনি পাবেন, যেটা ন্যাচারাল বাটিকের ভিতরে এবং কোটা ওড়না থাকবে, টার্সেল পাইপিং করা থাকবে, চমৎকার সুন্দর হবে ইনশাল্লাহ, মানসম্পন্ন হবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে প্রস্তুত করে দিচ্ছি। আছেন না কেউ কেউ কোনো কোনো ডিজাইন ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে চান, তারা চাইলে আমার ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে হাতার কাপড় থাকবে এবং সালোয়ারের কাপড় 2.5 গজের থাকবে। আমি একটু জাস্ট প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। সালোয়ার গুলো সাধারণত এক কালারের হয়, এই কারণে ওটা আর বিস্তারিত দেখাইতে হয় না। এই যে দেখেন এটা হচ্ছে কি ওড়নাটা, কোটা ওড়না থাকবে এবং 5 হাতের বিশাল বড় সাইজের হবে, এটাকে বলে কোটা, ঠিক আছে? এটা হচ্ছে কোটা ওড়না এবং টার্সেল পাইপিং করা থাকবে। এই যে 700 টাকাটা কিন্তু আপনি টার্সেল পাইপিং করা পেয়ে যাবেন। তো দেখাতে গেলে আসলে সময় অনেক ব্যয় হয়ে যাবে, আপনারা একটু ডিজাইনগুলো দেখতে থাকুন, হিউজ পরিমাণ ডিজাইন আছে। আর বিস্তারিত বুঝে শুনে আপনারা অর্ডার করবেন। হ্যাঁ, অনেকে আছেন বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, তারা আমাদের ব্যাপারে অনেক সময় তারা মানে দুশ্চিন্তায় ভোগেন, দ্বিধায় ভোগেন, অর্ডার করবেন কিনা। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম অত্যন্ত প্রাচীন একটি প্রতিষ্ঠান। হ্যাঁ, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম আপনি লিখে সার্চ দিলেই দেখতে পাবেন। আমরা দীর্ঘদিন থেকে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছি। আমাদের দুইটি পেজ রয়েছে, একটি পেজে তো আলহামদুলিল্লাহ 50,000-এর মতো ফলোয়ার রয়েছে, 50,000-এর মতো ফলোয়ার রয়েছে। একটি ইউটিউব চ্যানেলে 15,500, মানে 15,600 বা প্রায় 16,000-এর মতো আমাদের সাবস্ক্রাইবার রয়েছে। এত বড় একটা পেজ, এত বড় একটা চ্যানেল দাঁড় করানো এত সোজা কথা নয়, দীর্ঘদিনের প্রচেষ্টা কিন্তু এগুলো দাঁড়িয়েছে। সো আমরা বিন্দু পরিমাণ আপনাদের মানে সঙ্গে খারাপ ব্যবহার করে, আপনাদের বিন্দু পরিমাণ ক্ষতি করে কি আমরা প্রতিষ্ঠিত হতে পারবো? পারবো না। আর আমরা কি নিজেদের ক্ষতি করব? এত বছরের পর বছর একটা প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে এখন কি সেটাকে ধুলোয় মিশিয়ে দিব? কখনোই সম্ভব না। আর আমরা এসেছি বিজনেস করার জন্য, বিজনেস প্রতিষ্ঠান গড়ে তুলেছি, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, এটা উদ্যোক্তাদেরকে নিয়ে একটা বড় সড় প্রতিষ্ঠান, আমরা বড় পরিসরে কাজ করে থাকি। এই যে দেখেন লগোটা দেখেন, অরিজিনাল জমজম প্রিমিয়াম সুইস কটন। আমরা প্রিমিয়াম কোয়ালিটিতে আপনাদেরকে এই ভিআইপি জমজমটা দিচ্ছে। বাজারের মধ্যে জমজমের কোয়ালিটির কোনো অভাব নেই। এক একজন এক একটাকে হাতে ধরে ধরে বলতেছে আমারটাই এ গ্রেড, আমারটাই এ গ্রেড। এখন আসলে এ গ্রেড বি গ্রেড অনেকে লিখেও দিতেছে যে যার যা ইচ্ছা তাই করতেছে, কিন্তু আসলে সর্বোচ্চ কোয়ালিটিটা বজায় রাখা এবং কোয়ালিটি অনুযায়ী রেটটা রিজনেবল রাখা, এটা আমাদের একটা কাজ, আমাদের ঐতিহ্য। আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু দীর্ঘদিনের প্রতিষ্ঠান। সো আমরা চেষ্টা করছি মানসম্পন্ন জিনিস আপনাদেরকে দিতে। এই যে দেখেন, এই যে যে ডিজাইনটা দেখিয়েছি এটার মধ্যে কতগুলো কালার রয়েছে। আমরা এটা প্রথমে 16টা কালার করিয়েছিলাম, মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই খুবই হিট হয়েছিল। এখনো অনেকগুলো কালার, প্রায় 10টার মতো কালার আছে, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এক এক সপ্তাহে এক এক ধরনের স্টাইলের জমজম আমাদের কাছে কিন্তু আসছে, আমাদের স্টকে অ্যাভেলেবেল হচ্ছে। এই যে এটা দিচ্ছে লাক্সারি জমজম সুইস কটনের ভিতরে ভিআইপি কোয়ালিটির মধ্যে কিন্তু আপনি এই জমজমটাও পেয়ে যাবেন। আর ডিজাইনটা অসম্ভব সুন্দর পাবেন। এটার মধ্যেও যে ওড়নাটা দেওয়া হয়েছে একদম লাক্সারিয়াস ওড়না থাকবে, 5 হাতের বিশাল বড় সাইজ থাকবে, খুবই দারুণ হবে, খুবই দারুণ। এই যে জাস্ট দেখেন, আসলে আমাদের প্রোডাক্ট আপনাদের সঙ্গে কথা বলবে। আমি আমার নিজের কথা আপনাদেরকে কি বুঝাতে পারবো, কি বলতে পারবো, আপনারা যে পর্যন্ত প্রোডাক্ট হাতে না পাবেন সে পর্যন্ত তার বুঝতে পারবেন না। আমার প্রোডাক্ট আপনার সঙ্গে কথা বলবে। আমি যদি সর্বোন্নত কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে দিতে পারি, আমার প্রোডাক্টটা পেয়ে যদি আপনি শান্তি পেতে পারেন, মনের ভিতরে যদি আপনি সন্তুষ্ট হতে পারেন, তাহলে আমি মনে করি সফল। কারণ জাস্ট আমি একটা প্রোডাক্ট বিক্রি করলাম আর আপনার কাছ থেকে টাকা নিয়ে নিলাম, এটাই কিন্তু বিজনেস নয়, এটাই কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মের মূল কাজ নয়। আপনাকে ধরে রাখা, দীর্ঘদিন পর্যন্ত আপনার সঙ্গে বিজনেস করা এবং আপনাদেরকে কোয়ালিটিফুল জিনিসগুলো নিত্য নতুন আপডেট করে করে দিতে পারা, এটাই আমাদের কাজ। এই যে দেখেন, অরিজিনাল ভিআইপি জমজম সুইস কটনের সাইন দেওয়া থাকবে। আমাদের প্রত্যেকটা জমজম আমরা চেষ্টা করছি মানসম্পন্ন করতে, সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করতে এবং দারুণ করে প্রস্তুত করতে। এই যে দেখেন, সুন্দর লাগে না? অনেক স্ট্যান্ডার্ড, অনেক মানে একদম আভিজাত্যপূর্ণ, অনেক চমৎকার হচ্ছে। আর ওড়নার কথা আমি বরাবরের মতো আপনাকে কি বলবো, এই যে দেখেন, জাস্ট ফিদা হয়ে যাওয়ার মতো জিনিস। এই যে দেখেন, দেখেন চমৎকার জিনিস, সুন্দর জিনিস, আকর্ষণীয় জিনিস, মানসম্পন্ন জিনিস এবং মানুষের আস্থার জায়গা তৈরি করে এমন জিনিস। প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা। আমাদের কাছে বিভিন্ন রেটের হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। 2 হাত বহরে গজ কাপড়, 2.5 হাত বহরে গজ কাপড়, থ্রি পিসের মধ্যে batik, lawn, print, Zamzam petals, attested petals, digital print, digital lawn, সব ধরনের থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন। বেডশিট পেয়ে যাবেন। আপনার প্রতিষ্ঠানে কি প্রোডাক্ট দরকার আমাদেরকে জানান, ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে। সুতরাং দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। দুইটি নাম্বার আমরা কিন্তু ক্যাপশনে দিয়ে রেখেছি, 01840-847373 আমাদের পুরাতন নাম্বার এবং নতুন একটি নাম্বার আমাদের আপডেট হয়েছে 01758983563। দুইটি নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে। সো যেই কোনো নাম্বারে ইচ্ছে, আপনার ইচ্ছে মতো আপনি যোগাযোগ করে ফেলুন। সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো থানায়, যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে।